মোট মিলে হচ্ছে দুইটা প্লটে শশা চাষ করা, একটা প্লটে আঠারো শতাংশ এবং হচ্ছে একটা প্লটে ষোলো শতাংশ বা ষোলো শতাংশের কাছাকাছি, সাড়ে পনেরো বা ষোলো এরকম। শশা কেন চাষ করব না? শশা চাষ এর মতো তো লাভজনক চাষ আমি দেখি না, কারণ অন্যান্য সবজির থেকে কিন্তু শশাটা একটু লাভজনক বেশি। তিনটা চারটা শশা কেজি হয়, তারপরে হচ্ছে শশার বাজার দরও মোটামুটি ভালো থাকে। আর শশার জাত যদি হয় ইন্ডিয়ান, দেশি কোয়ালিটি, দেশি লুকিং, একবারে কাটাওয়ালা, স্বাদেও অতুলনীয়, তাহলে শশা চাষটা তো আসলেও মানে সারা বছরই করতে মন চায়। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমিও ভালো আছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শশা চাষ নিয়ে। যে শশার আজকে বয়স হচ্ছে আট দিন, তো আট দিন বয়স থেকে কি পরিচর্যা করতে হবে। তো মোটামুটি আট দিন বয়সে এই পর্যন্ত কিন্তু কোনো ঔষধ স্প্রে করা হয় নাই, যেহেতু আবহাওয়ার অবস্থা ভালো না, প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। তো এরই মাঝে কিন্তু আমাদের কাজ কিন্তু অব্যাহত নাই, চলমানই রয়েছে। তো এর পাশাপাশি আমরা হচ্ছে মাচার কাজটাও ইতিমধ্যে স্ট্রাকচারটা কমপ্লিট করতে চাচ্ছি, যেহেতু এই সময়টা হচ্ছে গাছের মানে বাড়ন্ত অবস্থায় অতিরিক্তভাবে কিন্তু গাছটা বৃদ্ধি পায় এই সময়। আর হচ্ছে একটা বিষয়, বাঁশ কাটা লাগতেছে ঝাড় থেকে, তারপর হচ্ছে খুঁটিগুলি এই গাড়া লাগতেছে, তারপর হচ্ছে আরো তো মাচার আনুষঙ্গিক কাজকাম, টোটালি মোটামুটি রেস্ট একদমই নাই। তো এর মাঝেই হচ্ছে চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এবছর হচ্ছে একটু ব্যতিক্রমী মাচা করব। তো গত চার বছর ধরে কিন্তু একই সিস্টেমে মাচা দিচ্ছিলাম, যে এ প্যাটার্ন অথবা you shape. Totally এবছর হচ্ছে একটু ব্যতিক্রমী মাচা করব, ফ্ল্যাট মাচা। আসলে মালচিং পদ্ধতিতে ফ্ল্যাট মাচা সচরাচর দেখা যায় না। তো এবছর হচ্ছে আমি ফ্ল্যাট মাচার একটা চিন্তা ভাবনা করলাম এই কারণেই যে গাছটা ছোট অবস্থায় যাতে আমি মাচার উপরে তুলে দিতে পারি। আর মাচার উপরে শর্টকাটে তুলে দিতে পারলে হয় কি, গাছের এই দ্রুত আর কি ফলনটা চলে আসে। আর যেহেতু এটা ইন্ডিয়ান জাত, এটা কিন্তু দেশি কোয়ালিটি বা দেশি, তো এটা দেশি হলেও কিন্তু এটা নিচ থেকেই কিন্তু ফলন দেয়। গত ভিডিওতে মানে আমার গত যে শশাটা চাষ করছিলাম, তো সেই শশার জমিটা আপনাদেরকে দেখিয়েছি যে শশাটা মোটামুটি এটা নিচ থেকেই ধরে হাইব্রিডের মতোই, এবং হচ্ছে নিচ থেকে ধরার কারণে হচ্ছে এটার মাচার কোয়ালিটিটা এবছর একটু ব্যতিক্রম ভাবে করব। আর মাচাটা কিভাবে দেব টোটালি আপনাদের সাথে শেয়ার করব, এবং হচ্ছে এই মাচাটা দিলে কি কি সুবিধা। আসলে এই মাচাটা দিলে সুবিধা একটা, এই যে গাছটা ফ্ল্যাট আকারে থাকলে প্রত্যেকটা ফলই কিন্তু নিচ থেকে আসবে। আর আমরা যখনই নেট দিছি তখন নেটের মধ্যে ওই দেখা যায় যে গাছগুলি এই বাউনি ধরে সুন্দর মতোই, কিন্তু হচ্ছে নিচ দিয়ে ফলটা বের হতে চায় না, ফলে এই ফলগুলি হচ্ছে বাঁকাতরা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা মনে করি যে বোরনের অভাবে হয়তো ফলগুলি বেঁকে যায়, আসলে না, ফলের যে মাথার ফুলগুলি এই আমাদের নেটের সুতালির সাথে আটকে থাকে, সে সুতালিগুলির কারণে হচ্ছে আমাদের ফলগুলি কিন্তু মাঝখান থেকে বাঁকা হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে এই মাচার পদ্ধতিটা এভাবে করার আরো বিশেষ কিছু গুণ আছে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু কীটনাশক দেওয়া আমি দেখছি যে বিগত দিনে যারাই ফ্ল্যাট মাচা করছে তাদের একটু কীটনাশক দেওয়ার সময় একটু সমস্যা হয়েছে।
তো অনেকেরই দেখছি কিন্তু যে মাচার নিচ থেকে মাথা বের করে করে তারপর হচ্ছে কীটনাশক ছিটানো বা স্প্রে করা। তো আমরা হচ্ছে একটা মেশিন কিনেছি, সেই মেশিনটা হচ্ছে আমরা অনেকেই দেখছি যে মোটরসাইকেলের দোকানে মোটরসাইকেলগুলি কিভাবে স্প্রে করে, তো সেই মেশিনের মতো একটি মেশিন আমরা কিনেছি। তো সেই মেশিনটি হচ্ছে আমরা জমির এক কর্নারে দাঁড়িয়ে তারপর হচ্ছে ওই স্পিড স্প্রে গান দিয়ে আমরা হচ্ছে জমির চারপাশ থেকে আমরা কিন্তু টোটাল জমিটা স্প্রে করতে পারবো। যেহেতু হচ্ছে আমাদের এই জমির পরিমাণ একটা প্লটে আছে হচ্ছে ষোলো শতাংশ এবং হচ্ছে একটা প্লটে আছে আঠারো শতাংশ, এর কারণে জমিটার আমরা এই পাশ ওপাশ থেকে টোটালি সুন্দরভাবে আমরা স্প্রে করতে পারবো। তবে আমরা কিন্তু ঝাড় থেকে ইতিমধ্যে বাঁশ কেটে এবং হচ্ছে আমাদের যে পুরাতন যে বিগত বছরের যে পুরাতন বাঁশের খুঁটিগুলি ছিল সেই খুঁটিগুলি আমরা ব্যবহার করছি। এই প্যাটার্নের মাচার যে খুঁটিগুলি ছিল সেই খুঁটিগুলি আমরা হচ্ছে ফ্ল্যাট আকারে এখানে <clears throat> ঝাঁকুনি দিয়ে আর কি গেড়ে দিচ্ছি। আর গেড়ে দেওয়ার পর হচ্ছে আমরা প্রত্যেকটা খুঁটি কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টেট বাই দাঁড়িয়ে আছে। এই খুঁটির মাধ্যম দিয়ে হচ্ছে আমরা এখানে এখন তারটা নিয়ে তারপর হচ্ছে দুই পাশে খুব মজবুত আকারে টানা বাঁধবো, যাতে আমাদের মাচাটা মাঝখানে কোনো রকমে নিচু না হয়ে যায়। তো সে সাথে কিন্তু আরও অনেক বাঁশের প্রয়োজন, কাঁচা বাঁশের, সেগুলি কিন্তু আমরা ঝাড় থেকে ইতিমধ্যে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেগুলোতে খুঁটি আমাদের কিন্তু বানানো কমপ্লিট, সেগুলো আমরা মানে গাড়তেছি। এবং হচ্ছে খুঁটি গাড়া শেষ হলেই কিন্তু আমাদের শুরু হবে গাছগুলি এবার মাচাতে ওঠানোর কাজ। সাইড দিয়ে প্রত্যেকটা বেডে কিন্তু আমরা নেট দিয়ে মাছ গাছটা মাচায় উঠাবো এবং তারপরই হচ্ছে ফ্ল্যাট মাচায় গাছের মাথাটা উঠে গেলে আমাদের চিন্তা শেষ। তারপর আরও অনেক পরিচর্যার বিষয়গুলি আছে, সেগুলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আপনাদের কে কোথায় কোনভাবে মাচা করেন বিস্তারিত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।